আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, খুব সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর এদিকে দেখো, আমি এখন যাচ্ছি কোথায় বলো তো? আজকে আমি রেডি সেডি হয়ে এখন যাচ্ছি কোথায় বলো তো? এখন যাচ্ছি বলবো না, তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এদিকে হচ্ছে টোটোয় করে আমরা সবাই মিলে যাচ্ছি গঙ্গা স্নান করতে। তাই ভাবলাম একটু তো ব্লগ করতেই হবে। তাই যখন একটু বাড়ি থেকে কোথাও যাচ্ছি, ব্লগ তো ভিডিও করতে হবে। তাই দেখো, আমরা প্রায় গঙ্গার কাছে চলে এসেছি। আর এদিকে দেখো কি রোদ্দুর, এই কদিনে বৃষ্টির জন্যে থাকা যাচ্ছিল না, কবে রোদ্দুর দেবে, কবে রোদ্দুর দেবে, ভালো লাগছিল না। এখন আবার রোদ্দুর দিচ্ছে, মানে কি বলবো, এদিকে রোদে মানে পুড়ে যাচ্ছে। আর এদিকে দেখো, এটা হচ্ছে মন্দির, এখানে হচ্ছে কালী মন্দির। কি ঠাকুর সেটা আমি, কালীর ঠাকুর, কিন্তু কি কালী ঠাকুর সেটা আমি বলতে পারছি না। তা দিয়ে এখন ওটা আমরা এখন ভিতরে ঢুকেছি, আমার স্নান করা হয়ে গেছে। দেখো, আমার স্নান তো করা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, পুরো ভিডিওটা দেখতে থেকো। আর দিয়ে হচ্ছে এদিকে দেখো, আমার ছেলে এখনও করিনি, তাই দিয়ে আমি আগে প্রথমে, সবার প্রথমেই করলাম। আর আমার ননদকে বললাম, যখন তুই যাবি তখন তুই করে দিবি। আর এদিকে দেখো আমাদের গঙ্গা, দেখো চোখ কত বড়। আমার ভয় করছিল নামতে, যখন স্নান করতে আমার মানে কি বলবো ভয় করছিল। তাই আবার ভাবলাম না থাক, বেশি জলের নিচের দিকে নামবো না, খুব ভয় করছে। তাই দিয়ে হচ্ছে আমি বললাম, তাহলে হচ্ছে আমার এদিকে হচ্ছে রেডি হয়ে গেছি, আমার ড্রেস পরা হয়ে গেছে। আর এদিকে দেখো পেছনে হচ্ছে গঙ্গা, তাই আবার তোমাদের বলে দিচ্ছি পেছনে কি বলো তো ওটা গঙ্গা। তা দিয়ে হচ্ছে এদিকে হচ্ছে ঠাকুর দর্শন তো করতেই হবে, যেহেতু এসছি ঠাকুর দর্শন না করলে হবে। তা দিয়ে হচ্ছে দেখো এটা কী ঠাকুর তোমরাই বলো, আমি তো মানে বলতে পারছি না। আর এদিকে হচ্ছে খুব জোরে খিদে পেয়ে গেছে, কি বলবো, কচুরি তো খেতেই হবে, তাই ভাবলাম কচুরি খাই। এখানে কচুরির দাম জানো কত? চারটে 20 টাকা। আর এদিকে দেখো কথা বলতে বলতে ভুলে গেছি, আমাদের পাড়ায় হচ্ছে ঠাকুর নিয়ে চলে এসেছে। আর এদিকে দেখো আমার এই ঠাকুর খুব কি বলবো এত দুষ্টু বলার মতো না। আর এদিকে দেখো আমাদের বাড়ির পাশে যেহেতু মাঠ, তাই দেখো ঠাকুর নিয়ে চলে এসেছে আজকে। দেখো আজকে কী বার বলো তো? পুজো তো প্রায় দুদিন হবে, তাই আজকে হচ্ছে তোমার সোমবার। তাই দেখো ঠাকুর নিয়ে চলে এসেছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোতে ভালোভাবে কাটুক সবাই।